সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, ভিডিও দেখতেছেন অথবা শুনতেছেন, সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, আমি কথা বলছিলাম সুইট একটি আপুর সাথে, প্রতিবেদন করবে অডিও কলে সংযুক্ত হয়েছে আমার সাথে। কেন আসলো প্রতিবেদনে বিস্তারিত ভিডিও জুড়ে থাকছে, আপনারা অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করলে বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপু ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আপু ভালো আছেন, ভালো থাকবেন, ভালো থাকাই কামনা করছি। তবে শুনতে চাচ্ছিলাম আপনার প্রতিবেদনে কেন আসছেন, বলেন একটু শুনি।
প্রতিবেদন আসছে ভাই এরকম সুন্দর একটা ভালো একটা মনের মানুষ পাওয়ার জন্য, যে বিপদে আপদে যে সারাটা দিন পাশে থাকবে, পাশে দাঁড়াবে, তাই।
আপনার বিপদে আপদে পাশে থাকবে, পাশে দাঁড়াবে এমন একটা ভালো মানুষ পাওয়ার জন্য প্রতিবেদনে আসছেন।
জি।
আচ্ছা, ভালো মানুষ পাইতে গেলে একটা মনের মানুষের জন্য বয়সের দরকার। আপনার বয়স হয়েছে?
হ্যাঁ, মানে কি বীজ চলতেছে।
বিশ বছর বয়স, তাহলে তো হয়ে গেছে। পরিবারে আছে কি আপনার?
আছে, সৎ মা আছে, বাবা আছে, ছোট একটা বোন আছে।
আপনার বাবা কি করে?
আমার বাবা মানে কি খেসখাসের কাজ করে,
নিজের মা নাই?
কৃষি কাজ করে। জি না।
সৎ মায়ের কাছে থাকেন?
জি।
আপনি কি করেন?
টেলারের কাজ করি।
নিজের মেশিন আছে?
না, এটা অন্য জনের।
লেখাপড়া করছেন?
জি।
পড়াশোনা জানেন?
হ্যাঁ, মানে কি জানি ওরকম বেশিটা জানি না, বাংলাটা জানি না, মানে কি আরবিটা, মানে কি কোরআন পড়বো।
আপনার নাম কি?
হাফিজা।
আচ্ছা, আপনার বিষয়টা আমি হচ্ছে ক্লিয়ার করতেছি একটু দর্শকদের জন্য। প্রিয় দর্শক শ্রোতা শুনছিলেন, আমি কথা বলছিলাম এই আপুটি হচ্ছে একটা মনের মানুষ পাওয়ার জন্য আসছে। বিশ বছরের মতো বয়স চলতেছে, ওনার হচ্ছে মনের মানুষ নাই। পরিবার সম্পর্কে জানতে গিয়ে জানলাম ওনার হচ্ছে বাবা আছে, সৎ মা আছে, নিজের মা নাই। তো উনি যদি একটা মনের মতো মানুষ হয় তাকে জীবন সাথী করবে বলে রাখা ভালো। উনি হাতের কাজ জানে, সেলাই মেশিনের কাজ জানে, ওনার চেহারা ছবি সুন্দর আছে। তো যারা যারা এমন একটা মানুষ খুঁজছিলেন ওনার সাথে যোগাযোগ করতে পারেন। ওনার নামটাও ভালো আছে, খাদিজা। এখন আপু ধরেন আপনি মনের মতো মানুষ একটা পাইলেন, বাট মানুষটার বয়স হচ্ছে একটু বেশি হলো, দেখতে কালো হলো, আগে বিয়ে করছে এমন হইলো, তখন আপনি কি করবেন?
সমস্যা নাই ভাই, বলে যে খাওয়াতে পেরেছে দশটা খাওয়াতে পেরেছে, বয়স বেশি হয় তার তো কোনো সমস্যা নেই, আর যদি তার অন্য কোনো প্রবলেম থাকে তার তো কোনো সমস্যা নেই, তা তো মেনে নিতে পারবো।
আচ্ছা, আপনি কোথায় থাকেন?
মানে কি নোয়াখালী চমনে।
আচ্ছা, আর কিছু বলবেন?
জি না ভাইয়া।
ভালো থাকবেন আপনি। দর্শক শ্রোতা, ওনার কথাগুলো তুলে ধরার চেষ্টা করছি আপনাদের মাঝে, শুনছেন, শুনে যাদের কাছে ভালো লাগে ওনার সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা ভাইয়া।
ভিডিওটা যদি ভালো লাগে ওনার জন্য একটা লাইক করবেন, শেয়ার করবেন, মেসেঞ্জারে ছড়াই দিবেন, আপনাদের মতামতগুলো কমেন্টে জানাই দিবেন। চ্যানেল ভালো লাগে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।